আমরা এই জায়গাটা পছন্দ করেছি, তার কারণ যারা বাংলার সাথে গদ্দারি করছে, যারা বাংলার বিদ্বেষী, যারা বাংলাকে বঞ্চনা করছে, যারা বাংলার জনগণের পেটের ভাত কেড়ে নেয়, কালকে এইখানে তারা একটা সভা করেছিল। সভাতে আমরা যেমন এখানে ঋতব্রত দা বলে দিলেন কি কি উন্নয়ন করেছে, আগের বক্তারা বলেছে কি কি উন্নয়ন হয়েছে। দশ বছর আমি এখানে এমএলএ আছি, এই দশ এগারো বছরে ধনেখালির আগে যে ধনেখালি ছিল আর আজকে ধনেখালি, মানুষ অন্য জায়গায় থাকলে এসে কেউ চিনতে পারে না যে পরিবর্তন ধনেখালিতে হয়েছে। আর লকেট চ্যাটার্জি যে বিজেপি প্রার্থী হয়েছে, কোন উন্নয়নের কথা এখানে তুলে ধরতে পারে না। খালি এসে এমএলএ কে গালাগালি, এসে সভাপতিদের গালাগালি, মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি। আমরা এখানে চুচড়ো থেকে এখানকার এমপি যিনি সবাইকে গালাগালি দেয়, সবাইকে চোর বলে, তাকে চারটে প্রশ্ন করেছিল চুঁচুড়ার এমএলএ, এখনো পর্যন্ত তার উত্তর দিতে পারেনি। এক নম্বর প্রশ্ন কি? প্রশ্নটা হচ্ছে যে বাইপাসে এক কোটি টাকা দিয়ে বাড়ি কিনেছেন, এই টাকা উনি পেলেন কোথায়? কোথায় পেলেন? যে গাড়িটা চাপেন, এই গাড়িটা তিনি পেলেন কোথায়? আর ধনেখালির জন্মভূমি আমার, একজন যদি বলে অসীমা পাত্র এখানে তোলাবাজি করে, তারপরের দিন আমি রাজনীতি ছেড়ে দেবো, আমি রাজনীতিতে থাকবো না। কিন্তু লকেট চট্টোপাধ্যায় পাঁচ বছর ধরে বলাগড়ে বালি আর মাটি থেকে টাকা তুলছে। এটা বাংলার, এটা হুগলির কলঙ্ক, জেনে রাখুন। কোনো উন্নয়ন নেই। বলে দেন না পাঁচ বছরে কি করেছেন একজন সাংসদ হিসাবে, কি কাজ করেছেন? দুটো কাজ বলুন। প্রধানমন্ত্রীর সাথে খুব ভালো সম্পর্ক, ছবি তুলছে, ছাড়ছে আর লোককে দেখাচ্ছে প্রধানমন্ত্রীর সাথে, মোদিজির সাথে তার কত ভালো সম্পর্ক। হ্যাঁ, কি কাজ করেছেন মোদিজি প্রধানমন্ত্রীর হাত ধরে এই হুগলির পার্লামেন্টে? একটা কাজ করেনি। আর আমি দিদিভাইকে বলবো, এরপর যেদিনকে আসবেন, আর এখান থেকে দু মিনিটের রাস্তা ধনিয়াখালী স্টেট হসপিটাল। দশ বছরে আমি আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলার পর সেই স্টেট জেনারেল হসপিটাল ধনেখালির মতন গ্রামে তো স্টেট জেনারেল হসপিটাল তৈরি হয়েছে। আজকে লজ্জা করে না? লজ্জা হওয়া উচিত যাদের উন্নয়ন নেই। ঋতব্রতদা বলছিলেন খুব সুন্দরভাবে যে ধর্মকে হাতিয়ার করে, সব সময় দেখছি ধর্মকে হাতিয়ার করে এবং একে তাকে গালাগালি দিয়ে একশো দিনের কাজ বন্ধ করে দিলেন, আবাস যোজনা বন্ধ করে দিলেন, আবার চাইছে এনআরসি করে বাংলার মানুষকে ভিটে থেকে উচ্ছেদ করে দেবেন। জেনে রাখুন, এই বাংলার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। যে নেত্রী আজকে ঘর ঘর মমতা, একটা বাড়ি নেই যে বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছায়নি। বলুন তো, এখানে যে বিজেপির নেতারা আছে, জিজ্ঞাসা করুন সেই নেতাকে তার বউ লক্ষ্মী ভান্ডার পায় কিনা। জিজ্ঞাসা করুন সেই নেতাকে তার বউ স্বাস্থ্য সাথীর কাজ করেছে কিনা। আজকে লজ্জা করে না? মমতা বন্দ্যোপাধ্যায় বিনা পয়সায় রেশন নিচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় বিনা স্বাস্থ্য সাথীর কাজ করেছে, লক্ষ্মী ভান্ডার নিচ্ছে এবং তার সাথে কন্যাশ্রী থেকে রূপশ্রী থেকে শুরু করে একটার পর একটা প্রকল্প আজকে বিজেপি, সিপিএম, কংগ্রেস সবার বাড়িতে পৌঁছে যাচ্ছে। কে দিচ্ছে? দিদি। আবার হুগলিতে পোস্টার পড়েছে। কি পোস্টার? মোদির গ্যারেন্টি, হুগলিতে হুগলির উন্নতি। পাঁচ বছর দিদি ভাই কোথায় ছিলেন মোদির গ্যারেন্টি? হ্যাঁ, পাঁচ বছর কোথায় ছিলেন মোদির গ্যারেন্টি? কি বলছে? লাখপতি দিদি, মোদি বলছে লাখপতি দিদি করব। তার মানে তো নরেন্দ্র মোদী স্বীকার করে নিচ্ছেন যে তাদের যে প্রতিশ্রুতি ছিল পনেরো লক্ষ করে টাকা তিনি দেননি। লজ্জা করে, সবাই চোর, ওরা সাধু। আজকে ভারতবর্ষের বিজেপি দলটাই একটা ডাকাতের দল, বিজেপি দলটা একটা লুটেরার দল, যে দলটা ভারতবর্ষকে বিক্রি করে দিতে চাইছে, ভারতবর্ষকে বিক্রি করে দিতে চাইছে। যখন আমার বা আমার হুগলি থেকে সারা বাংলা, সারা ভারতবর্ষে মানুষ খেতে পাচ্ছিল না করোনার সময়, তখন পিএম কেয়ারের টাকা নরেন্দ্র মোদীর অ্যাকাউন্টে ঢুকে গেল, পিএম প্রধানমন্ত্রীর অ্যাকাউন্টে। সেই টাকা গেল কোথায়? হ্যাঁ, সেই টাকা গেল কোথায়? আর এই ভারতবর্ষের সম্পদ চুরি করে, একটু একটু এই ভারতবর্ষের সম্পদ চুরি করে বিদেশের মাটিতে পালিয়ে গেল। কিসের বিনিময়ে? কিসের বিনিময়ে? ভারতবর্ষের ব্যাংক জালিয়াতি করে ব্যাংকের টাকা নিয়ে নীরব মোদী, মেহুল চোকসি থেকে শুরু করে ভারতবর্ষের বাইরে পালিয়ে গেল। আবার যারা এই ভারতে কোটিপতি, যারা শিল্পপতি আছে, তাদের ব্যাংক লোন শোধ করে দিল, মুকুব করে দিল। কিসের বিনিময়ে? আজকে লজ্জা করে না? ভাবছো টাকা ফেলে ইলেকশন, ভোট কিনবে। আমাদের একটা সাদা খাম, লক্ষ্মী ভান্ডারের খাম, যে খামটা বাড়িতে বাড়িতে কিসের সাথে সেই খামটা দিচ্ছে, আর দিদিভাই বলছে কিনা এই খামটাতে টাকা দিচ্ছে। আজকে মায়েরা বলুন তো, সবার বাড়িতে যাচ্ছে, কোন বাড়িতে টাকা পৌঁছে গেছে? জেনে রাখুন, তৃণমূলের কংগ্রেস জিতবে উন্নয়নে, আর যারা টাকার কথা বলছে তাদেরই ভোট কিনতে হয় টাকা দিয়ে। তৃণমূল কংগ্রেসকে টাকা দিয়ে ভোট কিনতে হয় না। তৃণমূল কংগ্রেস উন্নয়নে বাংলার জনগণ ভোট দেবে। অনেক নেতা দেখেছি এখানে, যে নেতা বিজেপির নেতা তৈরি হয়েছে, যাদের নিয়ে ঘুরছে, বলুন তো দু হাজার উনিশে, হ্যাঁ, এখানে আমার এক তৃণমূলের কর্মী আছে, সেই কর্মীর ছেলেকে তুলে নিয়ে গিয়েছিল একটা পার্কে, সেই কর্মীকে তুলে নিয়ে গিয়েছিল একটা বাচ্চা ছেলে, বলেছিল পাঁচ লক্ষ টাকা না দিলে তোমার ছেলেকে কিডন্যাপ করব। সেই কর্মী আমার ভয়ে ভয়ে পাঁচ লক্ষ টাকা দিয়েছে। তারপর উনিশের পর ধনেখালি একটা বর্ষাদার ফাঁকা ছিল না, যার ফোন যার ফোনে কল আসেনি যে টাকা দাও টাকা দাও। তোলাবাজ কারা? আজকে সেই তোলাবাজদের নিয়ে ভাবছে বহিরাগত। কালকে তো দেখলাম গোঘাটের বাস, মোগরার বাস, আদিসপ্তগ্রামের বাস, হ্যাঁ, বহিরাগত নিয়ে, ভারতের সৈনিক নিয়ে ভাবছে যুদ্ধ জয় করব, ধনেখালিতে জয় করবে। ধনেখালি যেদিকে তাকাবে সেদিকে তৃণমূলের উন্নয়ন, তৃণমূলের উন্নয়ন, তৃণমূলের উন্নয়ন। এখানে মানুষের জয়, মানুষ জনগণের মন জয় মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। এখানে জনগণের মন জয় তৃণমূল কংগ্রেস করেছে। যতই ধাপ্পা দাও, যতই তোমরা বদমাশি করো, মিথ্যা প্রতিশ্রুতি দাও, তোমাদের ধামতা নীতি বুঝে নিয়েছে। এখানে এসে বলে কিনা অবাক হয়ে যায়। আমরা তো ঋতব্রতদার মতন একজন বক্তা এসছে, আমরা মনে করেছিলাম অন্য জায়গায় বক্তব্য রাখাবো। এই জায়গাটা খুব গাড়ি ঘোড়া চলে, আমি দেখলাম অনেক বাস বন্ধ ছিল। আমি তো এসেই বললাম যে বাসগুলোকে ছেড়ে দাও। হ্যাঁ, কি দুর্ভাগ্য বিজেপির দলের। হ্যাঁ, বিধানসভার বিরোধী দলনেতা তিনি এই জায়গায় এসে বলছেন যে আমি পথসভা করতে এসেছি। আজকে লজ্জা করে না? আমি তো ছোটখাটো নেতা, একজন ছোট এমএলএ, বিরোধী দলনেতা, যার সামনে পিছনে কত তার সিআরপিএফ, সে বারবার বলছে আমি পথসভা করতে এসেছি। কি হাল একজন বিরোধী দলনেতা ধনেখালিতে পথসভা করতে এলেন। আমরা তাই বলছি যে আগামী দিনে আমাদের একটাই রাস্তা, বেঁচে থাকার এবং আপনাদের অধিকারকে রাখার, আপনাদের স্বাধীনভাবে বাঁচার একটাই সিম্বল, ঘাসের উপর জোড়া ফুল। বাংলা বাঁচাবে তৃণমূল, আপনার পরিবারের পাশে এসে দাঁড়াবে তৃণমূল। অনেক বড় বড় কথা বলে এ ওই ও ওই। আমরা যদি ইতিহাস খুলি, কার কটা ট্রলার আছে, কার কটা বাস আছে, কার কটা লরি আছে, কার কটা হোটেল আছে, কার কটা পেট্রোল পাম্প আছে, আজকে শুভেন্দু অধিকারী উত্তর দিতে পারবে? এই টাকা পেল কোথায়? তুমি যখন টাকা, তুমি তো প্রতিষ্ঠিত একজন ঘুষখোর, প্রতিষ্ঠিত ঘুষখোর শুভেন্দু অধিকারী, যাকে টাকা নিতে ভারতবর্ষের মানুষ টিভি পর্দায় দেখেছিল, আমরা দেখাইনি।
আমরা দেখাইনি, কে দেখিয়েছিল? বিজেপির সদর দপ্তর থেকে দেখানো হয়েছিল শুভেন্দু অধিকারী সারদার টাকা নিচ্ছে। প্রতিষ্ঠিত ঘুষখোর, জেনে রাখুন। আজকে লজ্জা করে না। আজকে তাই যেখানে সেখানে যা ইচ্ছা বকে যাচ্ছে। আমরা তাই বলতে চাই, এই বাংলাকে ভালো রাখতে হবে। আপনাদের অধিকার আপনাদের রাখতে হবে। এই ভোটটা আপনার অধিকার বাঁচার লড়াই, এই ভোটটা সংবিধানকে বাঁচিয়ে রাখার লড়াই। এই দু হাজার চব্বিশের ভোট আপনার পরিবারকে ঠিক রাখার লড়াই। তাই বলবো যে উন্নয়নে ভোট দিন, ঘাসের উপর জোড়া ফুল এবং আমাদের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়, সেই রচনা বন্দ্যোপাধ্যায়কে বিপুল ভোটে জয়ী করুন। এইটুকু কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।